এবার অনেকগুলো কাঁকড়া উঠছে। ও, আমরা যদি একটু দূর থেকে জুম করি, আসলে এটা মোবাইলের ক্যামেরা তো, তাই জুম করলে বোঝা যাচ্ছে না। এখানে অনেকগুলো কাঁকড়া উঠছে। আমরা কি আস্তে আস্তে যেতে পারি ওখানে?
DSLR হলে ভাই শুয়ে শুয়ে
শুয়ে শুয়ে অ্যাডভেঞ্চার। ও ও ও ও বিশাল বড় বড় কাঁকড়া। ও কাঁকড়া জয়ের। ও ও ও আমরা এখান থেকে একটু জুম করে দেখার ট্রাই করি। ওয়াও ওয়াও ওয়াও, অনেক কাঁকড়া।
অনেকগুলো ভাই, অনেকগুলো একদল উঠছে।
হ্যাঁ, এই যে তারা হাঁটাহাঁটি করতেছে। অনেক বড় বড়, এবারে যা উঠছে সব বড় বড় কাঁকড়া।
দৌড় দিয়ে গিয়ে তুলেন ভাই, দৌড় দিয়ে গিয়ে তুলেন।
আমরা আরেকটু কাছে যাই। ও ইস, তারা কেউ কেউ আমাকে দেখে ফেলেছে। আমি অনেকটা কাছে চলে এসেছি। ও, অনেকটা কাছে চলে এসেছি। তারা কোথায়? এই যে তারা। সবাই আমাকে দেখে ফেলেছে, সবাই লুকিয়ে গেছে। এখানে বসে থাকি, ওয়েট, এখানে বসে থাকি।
আগে ক্যামেরাই করেন না, মানে উঠবে না।